এই সময় কি কি পরিচর্যা আপনাদেরকে গ্রহণ করলে আপনার বোগেনভেলিয়া গাছে সেকেন্ড ফ্ল্যাশেও প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন, সেইগুলোই আমি স্টেপ বাই স্টেপ পরপর ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি বোগেনভেলিয়া বা বাগান বিলাসের নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। এখন প্রত্যেকের ছাদ বাগানেই বাগান বিলাস গাছগুলি ফুলে ভরপুর হয়ে আছে। এবার কিছু কিছু গাছে আস্তে আস্তে ফুলের বয়স যত বাড়ছে সেই ফুলগুলোর কালার আস্তে আস্তে ফেড হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ফুলগুলো শুকনো হয়ে ঝরে পড়ছে। এই সময় ফার্স্ট ফ্লাশ শেষ হওয়ার পর বোগেনভেলিয়া গাছে যাতে সেকেন্ড ফ্লাশ আরও আমরা খুব তাড়াতাড়ি পেতে পারি এবং তার সঙ্গে সঙ্গে সেকেন্ড ফ্লাশেও প্রচুর পরিমাণে যাতে আমরা গাছে ফুল পেতে পারি, তার জন্য এই সময় আপনাকে কিছু পরিচর্যা অবশ্যই আপনার বোগেনভেলিয়া গাছে প্রয়োগ করতে হবে। এই সময় কি কি পরিচর্যা আপনাদেরকে গ্রহণ করলে আপনার বোগেনভেলিয়া গাছে সেকেন্ড ফ্লাশেও প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন, সেইগুলোই আমি স্টেপ বাই স্টেপ পরপর ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। প্রথম টিপস, আপনার যে বোগেনভেলিয়া গাছগুলি আছে সেখানে যদি ফুলগুলি আস্তে আস্তে কালার ফেড হতে থাকে বা আপনি বুঝতে পারছেন ফুলগুলো আস্তে আস্তে শুকনো হচ্ছে বা ফুলের মধ্যে অল্প বিস্তর বীজ তৈরি হচ্ছে, সেই সময় অবশ্যই আপনাকে ফুলগুলো কেটে ফেলে দিতে হবে। যদি ফুলগুলো গাছ থেকে ঝরে পড়ে যায় তাহলে ঠিক আছে, আর যদি নিজে থেকে না ঝরে তাহলে অবশ্যই ফুলগুলিকে এইভাবে গাছ থেকে কাঁচি দিয়ে হোক বা ছিঁড়ে হোক কেটে ফেলে দিন। এর ফলে গাছে যে আমরা খাবার প্রয়োগ করব সেই খাবার গাছ গ্রহণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে যে এনার্জিটা গাছ তৈরি করবে সেই এনার্জিটা সেকেন্ড ফ্ল্যাশের জন্য গাছকে পর্যাপ্ত পরিমাণে ফুল আনতে গেলে সেই এনার্জিটা খরচ করতে পারবে। এই যে পুরানো ফুলগুলো আছে এইগুলো কিন্তু আপনি যদি রেখে দেন সেখানেও কিন্তু গাছের অনেকটা এনার্জি খরচ হয়ে যাবে। তাই প্রথম কাজ আপনাকে করতে হবে কি, গাছ থেকে শুকনো বা ফেড হয়ে যাওয়া ফুলগুলিকে আলাদা করতে হবে। এবার সেই কাজটি করার সময় আপনার যদি মনে হয় কোনো ডাল এক্সট্রা করে অনেকটা বেড়ে গেছে, সেইগুলোকে আপনারা সফট প্রুন করতেই পারেন। এর ফলে ব্রাঞ্চেসের সংখ্যাও যেমন বাড়বে, এর সঙ্গে সঙ্গে ব্রাঞ্চেস যত বাড়বে ফুলের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে। এর পরের কাজ, 2 নম্বর টিপস, এরপরে আপনাকে গাছকে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োগ করতে হবে। এই সময় আমরা গাছকে প্রুন করার পর গাছের মাটিতে 8 ইঞ্চি টবের ক্ষেত্রে এক মুঠো মিশ্র জৈব সার গাছের মাটিতে প্রয়োগ করব। এই মিশ্র জৈব সারের মাধ্যমে গাছ সমস্ত পুষ্টিমৌল সেখান থেকে পেয়ে যাবে এবং সেকেন্ড ফ্ল্যাশের জন্য গাছ আবার তৈরি হয়ে যাবে। এবার এই জৈব মিশ্র সারটা কিভাবে তৈরি করবেন তার জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিও অনুযায়ী আপনি যদি মিশ্র সার তৈরি করে থাকেন তাহলে কিন্তু তার মধ্যেই গাছ সমস্ত পুষ্টিমৌল ওই জৈব মিশ্র সার থেকে পেয়ে যাবেন। আমি আই বাটনে এই জৈব মিশ্র সার কিভাবে তৈরি করতে হয় সেটা দিয়ে দেবো, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। 3 নম্বর টিপস, এই মিশ্র জৈব সার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এই জৈব সার যেদিন প্রয়োগ করলেন তার এক সপ্তাহ পরে গাছকে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই প্রয়োগ করতে হবে। কেন প্রয়োগ করবেন না, এতদিন ধরে প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত গাছে যে প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল তার ফলে কি হয়েছে, গাছ থেকে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি কিন্তু লক্ষ্য করা যায়। এই মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতির জন্যই অনেক গাছে ক্লোরোসিস এবং বিভিন্ন রোগ আক্রমণ দেখা যায়। এবার এই মাইক্রোনিউট্রিয়েন্ট যদি আপনারা বাহ্যিকভাবে এই সময় প্রয়োগ করে দেন তাহলে কিন্তু গাছে ক্লোরোসিস ছাড়াও মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিজনিত যে সমস্ত রোগগুলি দেখা যায় সেই সমস্ত রোগগুলি আর গাছকে আক্রমণ করতে পারবে না। তা এই সময় আমরা কি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করব না, আপনার হাতের সামনে যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আছে আপনারা সেটিই প্রয়োগ করতে পারেন। আমি এখানে দুটি মাইক্রোনিউট্রিয়েন্টের নাম বলবো, একটি হচ্ছে মোবোমিন আর একটি অ্যাগ্রোমিন গোল্ড। এখানে মোবোমিন হলে 1 লিটার জলে 1.5 গ্রাম এবং অ্যাগ্রোমিন গোল্ড হলে 1 লিটার জলে 1 ml মিশিয়ে আপনারা গাছে প্রয়োগ করে দিন। তাহলে এই গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি এই সময় হয় সেই ঘাটতিটা অনেকাংশেই পূরণ হয়ে যাবে। এরপরে 4 নম্বর টিপস, 4 নম্বর টিপস, আমরা গাছকে সেকেন্ড ফ্ল্যাশের জন্য যাতে গাছ সম্পূর্ণভাবে রেডি থাকে সেই জন্য গাছকে আমরা দুটি সার প্রয়োগ করব। মিশ্র জৈব সার আপনি যেদিন প্রয়োগ করেছেন তার ঠিক 10 দিন পরে আমরা গাছে ফসফরাস এবং পটাশ সমৃদ্ধ খাবার প্রয়োগ করব। কেন? আমরা জানি গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে পটাশিয়াম এবং ফসফরাসের ভূমিকা অপরিসীম। তাই এই সময় গাছকে জৈব মিশ্র সার ছাড়াও এক্সট্রা করে পটাশিয়াম এবং ফসফরাস সমৃদ্ধ খাবার প্রয়োগ করতে হবে। তাহলে আমরা কি করব না, গাছের গোড়ায় ঠিক যেদিন আপনি জৈব মিশ্র সার প্রয়োগ করলেন তার 10 দিন পরে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 চামচ সুপার ফসফেট এবং তার সঙ্গে সঙ্গে হাফ চামচ লাল পটাশ বা যদি NPK 0050 থাকে তাহলে সেটাও প্রয়োগ করতে পারেন। যে কোনো লাল পটাশ বা NPK 0050 যে কোনো একটি হাফ চামচ আপনারা ওই সুপার ফসফেটের সঙ্গে প্রয়োগ করলেন, তাহলে এতে গাছ প্রচুর পরিমাণে ফসফরাস এবং পটাশিয়াম গাছ পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু প্রচুর ফুল আনতে এই পটাশিয়াম এবং ফসফরাস সাহায্য করবে। আর যদি আপনার কাছে NPK 0-52-34 থেকে থাকে তাহলে এই সুপার ফসফেট এবং লাল পটাশ বা NPK 0050 আলাদা করে প্রয়োগ করার কোনো দরকার নেই। আপনারা এক চামচ 8 ইঞ্চি টবের ক্ষেত্রে এক চামচ ওই NPK 0-52-34 গাছের গোড়ার মাটিতে প্রয়োগ করতে পারেন। এবার 5 নম্বর টিপস, এটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রয়োগ করতে হবে। এটি একটি পিজিআর। এই সময় পিজিআর এর গুরুত্ব কি না, এই সময় যদি আপনারা যে কোনো একটি ভালো মানের পিজিআর প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছের সার্বিক বৃদ্ধি, তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ফুল আনতেও সাহায্য করবে। তা এখানে আমরা কি ব্যবহার করব না, বোগেনভেলিয়া গাছে আমি সবসময় দুটি পিজিআর এর কথা বলে থাকি, একটি হচ্ছে মিরাকুলান আর একটি হচ্ছে সুপার সোনাটা। আপনার কাছে যে পিজিআরটি থাকবে সেটি আপনারা প্রয়োগ করতে পারেন। মিরাকুলান থাকলে 1 লিটার জলে 1 ml এবং সুপার সোনাটা থাকলে 1 লিটার জলে 1.5 ml আপনারা মিশিয়ে গোটা গাছে ভালোভাবে স্প্রে করে দিন, তাহলে কিন্তু গাছের সার্বিক বৃদ্ধি সঙ্গে সঙ্গে প্রচুর ফুল আনতেও সাহায্য করবে। এই 5টি পরিচর্যা আপনি যদি আপনার গাছে করে থাকেন তাহলে এই ফার্স্ট ফ্ল্যাশের পরে সেকেন্ড ফ্ল্যাশও প্রচুর পরিমাণে ফুল আনবে এবং গাছের সার্বিক বৃদ্ধিও খুবই ভালো হবে এবং গাছ সবুজ এবং সতেজ থাকবে। আরেকটি কথা লাস্টে অবশ্যই মনে রাখবেন, অনেকে এই সময় গাছের পাতা কেটে দেন। আমি এই পাতা কাটার পক্ষপাতী নয়। হ্যাঁ, হতে পারে যে পাতাগুলি একটু বয়স্ক হয়ে গেছে বা অনেকটা বড় আকার ধারণ করেছে সেগুলো দুটো একটা আপনারা ছেঁটে ফেলে দিতে পারেন, কিন্তু গাছ একদম ন্যাড়া করে দিতে হবে তবে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, এটা কিন্তু আমি কোনোদিনই পক্ষপাতী নয়। তাই অবশ্যই গাছে যেমন পাতাও থাকবে তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ফুল আনতে হবে, সেই দুটো দিক যাতে ব্যালেন্স থাকে সেই অনুযায়ী আমি আজকের এই 5টি পরিচর্যা আপনাদের কাছে পরপর তুলে ধরলাম। আশা করি ভিডিওটি অবশ্যই আপনার কাজে লেগে থাকবে। আর যদি কাজে লেগে থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।